নমস্কার বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি মহাশিবরাত্রির যে চার প্রহর রয়েছে, অর্থাৎ চার প্রহরে যে পুজো করার সময় কি রয়েছে, কোন প্রহর কটা থেকে কটা পর্যন্ত এবং কোন প্রহরে কি মন্ত্র করতে হবে, সেটা পুরোটাই কিন্তু এই ভিডিওতে আলোচনা করা হবে। মহাশিবরাত্রির তিথি কিন্তু শুরু হচ্ছে 26শে ফেব্রুয়ারি বুধবার বাংলা 13ই ফাল্গুন সকাল 9টা 42 মিনিট থেকে এবং এই তিথি শেষ হবে 14ই ফাল্গুন অর্থাৎ 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল 8টা 31 মিনিটে। প্রথম প্রহর অর্থাৎ 26শে ফেব্রুয়ারি বুধবার বাংলা 13ই ফাল্গুন 6টা 23 মিনিট থেকে রাত 9:30 পর্যন্ত অবধি কিন্তু থাকবে প্রথম প্রহর। এই সময় ওং হোং ঈশানায় নমঃ মন্ত্রটি জপ করে শিবলিঙ্গে দুধ অর্পণ করতে হবে এবং সেই দুধ অর্পণ করতে করতে নিজের মনের ইচ্ছে কিন্তু মহাদেবের উদ্দেশ্যে জানাতে হবে। দ্বিতীয় প্রহর রাত্রি 9:30 থেকে রাত 12টা 40 পর্যন্ত থাকবে এবং এই দ্বিতীয় প্রহরে দই অর্পণ করতে হবে শিবলিঙ্গে এবং ওং হোং অঘরায় নমঃ এই মন্ত্রটি জপ করতে করতে দই অর্পণ করতে হবে এবং তারপরে নিজের একই মনের ইচ্ছা যেটি প্রথম প্রহরে জানানো হয়েছে সেটি কিন্তু দ্বিতীয় প্রহরেও জানাতে হবে। তৃতীয় প্রহর থাকছে রাত 12টা 40 থেকে একদম ভোর রাত 3টে 40 পর্যন্ত। এই সময় ওং হোং বামদেবায় নমঃ মন্ত্রটি জপ করতে হবে এবং শিবলিঙ্গে ঘি অর্পণ করতে হবে। চতুর্থ প্রহর থাকছে একদম 3টে 40 থেকে অর্থাৎ ভোর রাত 3টে 40 থেকে সকাল 5টা 56 পর্যন্ত এবং এই সময় ওং হোং সদ্যজাতায় নমঃ মন্ত্রটি জপ করতে হবে এবং শিবলিঙ্গে মধু অর্পণ করতে হবে এবং প্রতিবার জপ করার পর মহাদেবের উদ্দেশ্যে প্রণাম করে নিজের সেই একই মনের ইচ্ছা কিন্তু বলতে হবে। এবার যারা হয়তো ভাববে যে চার প্রহর করতে পারবে না শারীরিক অসুস্থতা বা অন্যান্য কোনো কারণে, তারা কিন্তু যে কোনো একটি প্রহরে সকল দ্রব্য একসাথে নিয়ে শিবলিঙ্গে অর্পণ করো এবং নিজের মনের ইচ্ছে মহাদেবের উদ্দেশ্যে জানাও। মহাদেব কিন্তু অল্পতেই সন্তুষ্ট হন এবং অবশ্যই সকলের মনের ইচ্ছে কিন্তু পূরণ করবেন। এবং একটি প্রহরে করবে তারা প্রথম বা চতুর্থ প্রহরে কিন্তু করতে পারো। এছাড়াও যারা শিবরাত্রির ব্রত করছো না, অর্থাৎ সেদিন উপবাস বা শিবরাত্রির পুজো প্রহরে প্রহরে করছো না, তারাও কিন্তু এই দিন এই যে চারটে মন্ত্র বললাম, এই চারটে মন্ত্র একবারে অর্থাৎ একই সময় উত্তর বা পূর্ব দিকে মুখ করে করতে পারো এবং নিজের মনের ইচ্ছা মহাদেবের উদ্দেশ্যে অবশ্যই জানাবে।